রাজধানীতেই শত কোটি টাকার সম্পদ হাসিনা পরিবারের। শুধু গুম খুন নয়, লুটপাটের রানিও ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীতেই তার ও তার পরিবারের শত কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে। এছাড়া নামে বেনামে রাজধানীর বিভিন্ন এলাকায় তার পরিবারের নামে বিপুল পরিমাণ সম্পদ রয়েছে। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর হাসিনা পরিবারে দুর্নীতি ও অবৈধ সম্পদ অনুসন্ধান শুরু করে দুর্নীতি দমন কমিশন ও জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। এই দুটি সংস্থার তথ্য ও নির্বাচনী হলফনামা পর্যালোচনা করে চাঞ্চল্যকর এসব তথ্য পাওয়া গেছে। তথ্যানুসন্ধানে জানা গেছে, রাজধানীতে হাসিনা পরিবারের নামে শত কোটি টাকার সম্পদ রয়েছে। গত বছরের পাঁচ আগস্টের পর এসব সম্পদ থেকে প্রতিনিধির মাধ্যমে নিয়মিত ভাড়া আদায় করা হচ্ছে। গুলশান নিকেতনের দুই নং রোডের বাহাত্তর নম্বর বাড়ির মালিক শেখ রেহানা। আয়কর নথি অনুযায়ী এই বাড়ির মালিক তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি। এই বাসার ভাড়া তোলেন ডেভেলপার কোম্পানির কর্মীরা। স্থাবর সম্পদের মধ্যে আছে পনেরো বিঘা কৃষি জমি, ঢাকার পূর্বাচলের সাতাইশ নং সেক্টরের দুইশো তিন নং রোডের নয় নং প্লট। এই প্লটের আনুমানিক মূল্য দেখানো হয়েছে চৌত্রিশ লাখ ছত্রিশ হাজার টাকা। এছাড়া পাঁচ লাখ টাকা মূল্যে ঢাকায় তিনতলা ভবন সহ ছয় দশমিক দশ শতাংশ জমি দেখানো হয়েছে।